হ্যালো, আসসালামু আলাইকুম। হেমন্তের সকালে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। কার্তিক মাসের আজকে আট তারিখ, পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আজ হলো শনিবার। তো এখন আছি আমি তেঁতুলিয়ার তিন নয় এলাকা থেকে। সূর্য মাত্র উঠছে, উদয় হচ্ছে। আমি একটু লুকোচুরি খেলি সূর্যের সাথে। হ্যাঁ, খুব চমৎকার একটা সকাল আজকে। সকালের কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে হালকা হালকা। কেন সূর্যের আলোর আবহাওয়াটা পড়েছে হালকা, কিন্তু আমার মোবাইলে তেমন একটা বোঝা যাচ্ছে না। এখন হলো হেমন্তকাল শুরু হয়েছে। এই যে নতুন ধান, হেমন্তের পিঠাপুলি খাওয়া উৎসব শুরু হবে কিছুদিন পরে। এই যে এই যে ধান দেখেন, ধানের উপরে কুয়াশার স্তর জমেছে। এই যে মাকড়সার জাল, ও দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর রোদের আলোতে এদেরকে এদেরকে নতুন রূপে দেখা যাচ্ছে, খুব চিকিমিকি মানে চিকচিক করতেছে। আচ্ছা, এখন আমি যে জায়গায় আছি এইটা হলো, এই যে পাশে হলো ভারতের বর্ডার। এখানে মহানন্দা নদী, মহানন্দা নদীর খুব কাছেই আমি আছি। আর মহানন্দা নদীর বাংলাদেশের যে অংশটা, এই জায়গাটাই একটু বেশি। অন্য সাইডে মহানন্দার তেমন একটা কর্তৃত্ব বাংলাদেশের নাই। আচ্ছা, পুরো নদীটাই বাংলাদেশ পাইছে আর কি। আর এই পাশ থেকে এই ক্যামেরাতে তেমন একটা আসতেছে না, একটা কালো একটা দেখেন আভার মতো আসতেছে, এই যে একটু সাদা সাদা ভাব, ওইটা হলো দার্জিলিংয়ের পাহাড়। এবং দার্জিলিং পাহাড়ের পিছে সিকিম এবং হিমালয়ের, মানে সিকিম এবং নেপালের হিমালয়ের পাদদেশে যেমন কাঞ্চনজঙ্ঘা আছে, ওই সাইডে আবার এভারেস্ট আছে। এখানে অনেকগুলা যে পাহাড় আছে, এই পাহাড়গুলো বাংলাদেশে খুব সুন্দর দেখা যায়। দেখেন, এই যে দেখেন সাদা মেঘ। ও আচ্ছা, রোদের আলোতে সাদা মেঘ খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই হলো আমাদের থাকার জায়গা। এই যে আমার বন্ধু এখানে এই যে রোদ তাপাচ্ছে। তো তেঁতুলিয়াতে মোটামুটি একটা সুন্দর শীতের সকাল, চারিদিকে কুয়াশা। আর আমাদের এই যে থাকার জায়গা, এখানে একটা মাচা করা। আর ওইটাই হলো মেন রোড, মেন রোড। আচ্ছা, একটা গ্রামীণ পরিবেশের মধ্যে একটি সুন্দর একটা সকাল আমি কাটাচ্ছি। খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এই যে যাচ্ছে হলো মহানন্দা থেকে পাথর আনতে, এইটা এইটা নিয়ে নিয়ে হাঁটবে এবং এইটার মাঝখানেই তারা পাথর রাখবে। ও এই যে আরো আরো ভাইরা আসছেন। মহানন্দা একটা একটা আশীর্বাদ বাংলাদেশের জন্য, কারণ প্রচুর পরিমাণে প্রাচুর্যপূর্ণ একটা নদী। এইখানে প্রচুর পরিমাণে পাথর পাওয়া যায়, তারপরে মোটা দানার বালি পাওয়া যায়। খুবই বাংলাদেশের বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে যে জিনিসগুলো দরকার পড়ে, পাথর, বালু, এগুলো আমরা মহানন্দা থেকে পাই। এবং মহানন্দের মাছ, ছোট ছোট যে মাছগুলো, মাছগুলো খুব মজা, খুব খাবারের স্বাদ আছে। আচ্ছা, এই হলো আমার একটা সকাল। আজকে আমার তেঁতুলিয়ার দ্বিতীয় দিনের সকাল, দ্বিতীয় দিনের সকাল। তবে আজকে আমরা যে প্রেডিকশন করছি, আজকে কাঞ্চনজঙ্ঘা বেশি স্পষ্ট বোঝা যাবে না, তবে এখন যেটা দেখা যাচ্ছে হালকা হালকা বোঝা যাচ্ছে। তো আমার মোবাইলের ক্যামেরাতে ওই জিনিসটা উঠে উঠাতে পারছি না, তবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ আজকে কুয়াশার পরিমাণ অনেক বেশি। আপনি যে আমার ভিডিওতে দেখতে পারতেছেন কুয়াশা কি পরিমাণে কুয়াশা আজকে। তবে আমি একটা খুব চমৎকার সুন্দর একটা জায়গায় আছি এবং চমৎকার সুন্দর জায়গাটা আমি আর একটু ভালো করে দেখাই। দেখেন এই যে ধান, এই যে ধান, ধানের ধানের এখানে দেখেন কিভাবে শিশির জমে আছে, মাকড়সা সুন্দর একটা মানে ঘর বাড়ি বাসা বাড়ি বানায় রাখছে। উম, আর এই গাছটা কত সুন্দর লাগতেছে দেখেন, পুরা ধানের ক্ষেতের মাঠের মাঝে একটা সুন্দর একটা গাছ। এই হইলো আহ, সুন্দর একটা হেমন্ত সকালের সুন্দর একটা সকালের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।